নমস্কার, আজকে একদম একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা তোমরা অনেকেই অনেক রকমভাবে জানো, আমি যেভাবে করেছি সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। আমি আজকে মুসুর ডাল দিয়ে কুমড়ো শাক রান্না করেছি। একদম কচি কচি কুমড়োর ডগা কয়েকটা কেটে নিয়ে এসে আমি রান্না করেছি। কড়াইতে আমি কুমড়ো শাকটা কেটে দিয়ে দিয়েছি ভালো করে ধুয়ে নিয়ে। তারপরে দিয়েছি ধুয়ে রাখা মুসুর ডাল। মুসুর ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম কতগুলো কাঁচা লঙ্কা। এবার দেবো একটু লবণ, পরিমাণ মতো লবণ দেব। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেটুকু জল লাগবে আমার শাকটা ডালটা সিদ্ধ হতে সেটুকু আমি জল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ভীষণ সুন্দর খেতে হয়েছিল, তোমরা কিন্তু এভাবে করতে পারো। আর যারা করো তারা তো করোই, আর যারা করো না তারা এটা দেখে করতে পারো। এইভাবে ঢাকা দিয়ে দিলাম ডালটা সিদ্ধ হওয়া অবধি। ডালের সাথে কিন্তু শাক পাতাটাও আমার সিদ্ধ হয়ে যাবে, কচি কচি কুমড়োর ডগাগুলো সিদ্ধ হয়ে যাবে। এবারে বেশ খানিকক্ষণ সিদ্ধ করে নিয়ে আমি একটা পাত্রে এটা নামিয়ে নিয়েছি। নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পরে কড়াইতে তেল গরম করেছি। কড়াইতে তেল গরম করে আমি তেলের মধ্যে দিয়েছি জিরে আর শুকনো লঙ্কা। এটাকে ভালো করে গরম করে নিয়ে দিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালো করে একটু ভেজে নিয়েছি, মানে লাল লাল করে ভাজিনি, একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছি আদা রসুন কুচোনো। ওটাকে আমি একটু কুচিয়ে দিয়েছি, আদা রসুনটাকে আমি বাটিনি। এটাকে দিয়ে ভালো করে একটু আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া অবধি আমি ভালো করে ভেজে নিয়েছি, একটু লাল লাল করেই ভেজেছি। দিয়ে দিয়েছি, দেখে নাও ভাজাটা হয়ে গেছে। এবার দিয়েছি এই সিদ্ধ করা ডাল আর কুমড়ো শাকটা ওইভাবে আমি ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে বেশ খানিকক্ষণ রান্না করে নিয়েছি। এটা খুব মজা লেগেছে খেতে আর খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এইভাবে খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি রান্না করে আমি। এবার এবার দিলাম স্বাদ ব্যালেন্স ঠিক রাখার জন্য চিনি। একটু মিষ্টি মিষ্টি না হলে এই ডালটা ভালো লাগবে না। তারপরে খানিকক্ষণ পরে একটু রান্না করে নিয়ে আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে গরম গরম ভাতে পরিবেশন করেছি। এটা কিন্তু জাস্ট অসাধারণ লেগেছিলো। তোমরা কিন্তু এইভাবে রান্না করতে পারো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। আর সবাই এভাবে পাশে থেকো, সাথে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ।